আমি তানিয়া ইসলাম বিষ্টি। আমার ছেলের যখন 2 মাস বয়স তখন থেকেই আমাদের সাথে অস্বাভাবিক ঘটনা ঘটতো। আমার পরিবার কোনোভাবেই রাজি ছিল না আমাদের বিয়েতে, তাই তো আমরা আর কোনো উপায় না পেয়ে পালিয়ে গিয়ে বিয়ে করি। এরপর খুব কম দামে আমরা একটা ভালো বাসাও পেয়ে যাই। ও চাকরি করতো বিধায় সকাল 8টা থেকে রাত 10টা অবধি সেখানেই থাকতো, আর আমাকে বাসায় একা থাকতে হতো। আমার কোনোভাবেই একা একা থাকতে ভালো লাগতো না, ওকে আমি বারবার বলতাম। এরপর আমরা সিদ্ধান্ত নেই যে আমরা এবার বাবু নিব। আলহামদুলিল্লাহ 2 মাসের মধ্যে আমি কনসিভ করি। আমার দেখাশোনা প্লাস ঘরের কাজকর্ম করার জন্য একটা খালাকে আমার স্বামী টাকা দিত। সে যখন ছিল তার সাথে সারাদিন কথা বলতাম, এইভাবেই সময় কেটে যেত, বেশ ভালোই লাগতো। তিনি আমার মায়ের বয়সী, সব উপদেশ মায়ের মতোই দিত। এটা করলে বাচ্চার ক্ষতি হবে, ওটা করা যাবে না। আমি তাকে নিজের মায়ের মতোই সম্মান করতাম। আস্তে আস্তে আমার হাজবেন্ড চাকরি বাদ দিয়ে ব্যবসা শুরু করলেন এবং আলহামদুলিল্লাহ আমাদের ভালোই উন্নতি হচ্ছিল, যার কারণে সেই খালাকে আমি ভালোই মাঝে মাঝে টাকা পয়সা দিতাম, তার ঘরে বাজার সদাইও করে দিতাম, এমনকি মাসে নতুন একটা জামাও দিতাম তাকে। সে খালার একটা মেয়ে আছে, আমার থেকে একটু বড়। তো একদিন খালা তার মেয়েকে আমাদের বাড়িতে নিয়ে আসে। আমাকে বলল মেয়েটার স্বামী নাকি মেয়েটাকে অনেক অত্যাচার করে, যার কারণে শ্বশুর বাড়ি থেকে পালিয়ে এসেছে, আর যেতে চায় না। আমারও খুব মায়া হলো, তাই আমি বললাম যে খালা আপনি যেহেতু থাকছেন তাহলে আপনার মেয়েও থাকতে পারে, আমার কোনো আপত্তি নেই। তো দেখা যেত খালা মাঝে মাঝে না আসতে পারলে তার মেয়েকে পাঠিয়ে দিত, তার মেয়ে এসে কাজ করে যেত। আমি তার মেয়েকেও অনেক আদর করতাম, মাসে মাসে জামা কাপড় কিনে দিতাম এবং ওর হাত খরচাও দিতাম। বলাই চলে আমার যেহেতু কোনো পরিবার নেই, তাই ওদেরকেই আমি আমার পরিবার ভেবেছিলাম। এরপর আস্তে আস্তে আমাদের ঘরে ভালোই ফার্নিচার কিনতে থাকি, আর আমার স্বামীও আমাকে প্রচন্ড ভালোবাসে। সব মিলিয়ে সুখী পরিবার, আর এরকম একটা পরিবারই তো আমি চেয়েছি, যার কারণে আমি আমার পরিবারটাকেও ছেড়ে এসেছি। তখন আমার 8 মাস চলছে। ডাক্তারের চেক আপ করাতে যাব। কথা ছিল আমি খালার মেয়েকে নিয়ে যাব ডাক্তারের কাছে, কেননা ওকে নিয়েই যাই সব সময়। আর রাত 8টার দিকে আমার হাজবেন্ড চলে আসবে, তাই আমি খালাকে বলেছি ও আসলে ওকে খাবার দিতে। কিন্তু তখনই হঠাৎ করে মেয়েটা অসুস্থ হয়ে পড়ল। সে বলল তার প্রচন্ড পেট ব্যথা করছে, সে যেতে পারবে না। তাই কি আর করার, খালা আমার সাথে গেলেন আর সেই মেয়েটা রয়ে গেল। খালা আমার সামনে তার মেয়েকে বারবার বলে গেল যে আমার স্বামী কাজ থেকে ফিরলে যেন সে খাবার দিয়ে দেয়। ডাক্তারের কাছে এত বেশি রোগী ছিল যে আমার সিরিয়াল আসতে আসতে রাত 10টা বেজে যায়। এরপর ডাক্তার দেখিয়ে বাড়ি আসতে আসতে 10:30 বেজে যায়। ডাক্তারখানায় থাকা অবধি আমি আমার স্বামীকে 2বার ফোন করেছিলাম, রিং বেজেছে কিন্তু ফোন ধরেনি। তাই আমার একটু চিন্তা লাগছিল, আবার তার কারোর সাথে ঝগড়া হয়নি তো, মন খারাপ না তো। তাই আমি খালাকে বললাম খালা তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। তখনই খালা জানালো যে তারও কিছু ওষুধ কিনতে হবে। এরপর এক এক করে সে অনেকক্ষণ সময় লাগিয়ে ওষুধগুলো কিনলো। অবশেষে বাড়ি আসতে আসতে রাত 11টা। বাসায় এসে দেখলাম আমার স্বামী তার রুমে গেট লাগিয়ে বসে আছে, আর মেয়েটা গুনগুন করে গান গাইছে আর আমাদের জন্য খাবার বাড়ছে। মেয়েটাকে বেশ খুশি খুশি লাগছে, কিন্তু আমরা যখন চলে যাচ্ছিলাম তখন কিন্তু এত খুশি ছিল না। কি হয়েছে রে, তুই এত খুশি কেন? তখন সে কিছুই বলল না।
আমি আমার বেডরুমে গিয়ে দরজা নক করতেই আমার হাজব্যান্ড এসে দরজা খুলে দিল। এরপর সে আবারও নিজের জায়গায় গিয়ে ফোন টিপতে শুরু করলো। অথচ বাড়ি ফিরে সে প্রত্যেক দিন আমার কপালে এবং পেটে চুমু দেয়, কিন্তু আজকে আমি ডাক্তারের কাছ থেকে আসলাম, সে কিছুই জিজ্ঞেস করলো না। আমি ওকে বারবার জিজ্ঞেস করলাম, কি হয়েছে, তোমার কি মন খারাপ, কারোর সাথে ঝগড়া হয়েছে? কিন্তু সে বলল আমি যেন অযথা কথা না বলি। এরপর থেকে আমাদের মাঝে কেমন যেন একটা দূরত্ব শুরু হয়ে গেল। কেমন যেন আমার স্বামী আমার কাছ থেকে পালাতে লাগলো, যেন তার চোখের সামনে আমাকে না দেখলে সে বেঁচে যায়। আমিও বুঝতে পারছিলাম না কেন সে এরকম করছে। একদিন ভর দুপুরবেলা মেয়েটা কাপড় ধোয়ার পর ছাদে গিয়েছিল কাপড় শুকা দেওয়ার জন্য। ছাদ থেকে নামার কিছুক্ষণ পরেই দেখলাম আমার স্বামীও ছাদ থেকে নামলো। আরো একদিন রাতের বেলা আমার ঘুম ভেঙে যায়। তাকিয়ে দেখলাম আমার স্বামী পাশে নেই। আমি উঠে ওয়াশরুমের দিকে গেলাম, কিন্তু ওয়াশরুমে নেই। সেই মেয়েটার রুমের দিকে যেতেই শুনতে পেলাম আমার স্বামী ওর রুমেই আছে। আমার আর বুঝতে কোনো কিছুই বাকি রইল না। রাগে আমার শরীর কাঁপছিল। আমি তখনই মেয়েটার গেট ইচ্ছে মতো পিটাই।
তাই
দরজা কে খোলে জানেন? আমার স্বামী। আমি আমার স্বামীর দিকে তাকাতেই চোখ দিয়ে দুফোঁটা পানি পড়ে গেল আমার। আমার এই অবস্থায় আমার স্বামীর উচিত আমাকে আগলে রাখা, আর সে কিনা অন্য নারীর সাথে। ছি। পেছন থেকে মেয়েটা তার ওড়না ঠিক করতে করতে বলল, কি হয়েছে আপা, এভাবে গেট পেটাচ্ছেন কেন? গেটটা কি ভেঙে ফেলবেন? আমি দৌড়ে গেলাম মেয়েটার কাছে। মেয়েটার চুলের মুঠি ধরতেই আমার স্বামী আমার চুলের মুঠি ধরলো এবং অনেক জোরে একটি থাপ্পড় মারে। থাপ্পড় খাওয়া মাত্রই আমার চোখ অন্ধকার হয়ে গেল, কানে কোনো শব্দই আসছিল না। আমি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যাই। যখন চোখ খুলে তাকাই তখন দেখি খালা আমার পাশে বসে আছে। আমি খালাকে বললাম, আমার সামনে থেকে দূর হন, আপনি আর আপনার মেয়ে এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যান। আপনি ইচ্ছে করে আপনার মেয়েকে আমার স্বামীর কাছে লেলিয়ে দিয়েছেন, তাই না? তোদের মতো গরিবের বাচ্চারা আর কি করবি? যেই দেখেছিস টাকা পয়সা হয়েছে অমনি তোর মেয়েকে আমার স্বামীর কাছে লেলিয়ে দিয়েছিস। কি ভেবেছিস আমার স্বামী আমাকে ছেড়ে তোর মেয়েকে বিয়ে করবে? তোকে আর তোর মেয়েকে আমি পুলিশে দিব। আমার সংসারের মধ্যে আগুন লাগাতে এসেছিস? তখন সে খালা বলল, একদম চুপ, নয়তো জিভ টেনে ছিঁড়ে ফেলবো। ভালো করেছি, আমার মেয়ে এই বাড়ির বউ হবে, তুই রাস্তায় গিয়ে মরবি। ইচ্ছে করেই আমি আমার মেয়েকে তোর স্বামীর কাছে পাঠিয়েছি, যাতে এই সয় সম্পত্তি সব আমাদের হতে পারে। কথাগুলো কেমন যেন আমার হৃদয় ছিদ্র করছিল। এদের জন্য আমি এত কিছু করলাম, পরিবার ভেবেছিলাম, আর তারা কি করলো? আমি বললাম, তুই আর তোর মেয়ে এক্ষুনি বের হবি নাকি আমি পুলিশকে ফোন করব। এমনকি পুলিশের নাম্বার ডায়াল করতেই তারা ভয়ে আমার বাড়ি থেকে বেরিয়ে যায়। আর যাওয়ার সময় জোর গলায় বলে যে, তোকে আমি দেখে নিব, এই সবকিছু আমার মেয়েরই হবে, দেখিস তুই রাস্তায় রাস্তায় মরবি। ভুল করেছিলাম, পুলিশের কাছে কমপ্লেন করলেই ভালো হতো। আমি ভেবেছিলাম শয়তান দূর হওয়ার পর আমার সংসারটা আগের মতোই হবে, কিন্তু না, আমার স্বামী দিন দিন আমাকে অবহেলা করতে লাগলো।
আমার
আমার স্বামীর আমার প্রতি দিন দিন অবহেলা বাড়তেই থাকে। প্রত্যেক দিন রাতে অনেক রাত করে বাড়ি ফিরে। আমি ওকে জিজ্ঞেস করলে আমাকে ধমক দেয়। তখন আমি কাঁদো কাঁদো কণ্ঠে বললাম, করছো এরকম?
কেন
তোমার জন্য আমি আমার পরিবার ছেড়ে এসেছি, তুমি কি ভুলে গেছো আমাদের কত সুন্দর একটা সংসার ছিল? আমাদের বাচ্চা আসবে, বাচ্চাকে নিয়ে খেলবো, কত সুন্দর পরিবার, তুমি কি জন্য এত বদলে গেলে? তুমি না বলেছিলে পৃথিবীতে যদি কাউকে ভালোবাসো সেটা আমি, তাহলে কি করে পারলে সেদিন আমার গায়ে হাত তুলতে? তখন আমার স্বামী কিছুই বলে না। এরই মধ্যে আমার পেন শুরু হয়ে যায়। আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। আমার ফুটফুটে একটি ছেলে হয়, কিন্তু আমার হাজব্যান্ডের মুখে কোনো রকমের খুশির ছাপ দেখতে পেলাম না। অথচ সে সবসময় চাইতো তার যেন একটা ছেলে হয়। তার অবহেলায় দিন কাটছিল আমার। ছেলের যখন 2 মাস বয়স তখন থেকেই আমার সাথে অস্বাভাবিক ঘটনা ঘটতে থাকে। একদিন রাত্রিবেলা হঠাৎ করেই আমার চোখ খুলে দেখলাম আমার বাচ্চা আমাদের পাশে নেই। আমি তন্ন তন্ন করে খুঁজতে লাগলাম। তখন দেখলাম আমার বাচ্চা একা একাই হাঁটছে এবং একটা শয়তানি হাসি দিয়ে এই রুম থেকে ওই রুমে দৌড়াচ্ছে। এত জোরে জোরে দৌড়াচ্ছে যে তা কোনো স্বাভাবিক মানুষের পক্ষে সম্ভব না, মানে হাওয়ার মতো দৌড়াচ্ছে। একটা 2 মাসের বাচ্চা কিভাবে এভাবে দৌড়াতে পারে? ঠিক তখনই ফজরের আজান দিয়ে দেয়, আর দেখলাম যে আমার বাচ্চার রূপে দৌড়াচ্ছে সে গায়েব হয়ে গেল।
দৌড়ে
দৌড়ে এলাম বেডরুমে, দেখলাম আমার বাচ্চা তো ঘুমাচ্ছে। তাহলে আমার বাচ্চার রূপ ধরে সে কে ছিল? আমি আর দেরি করলাম না, পরের দিনই এক ইমাম সাহেবের কাছে যাই এবং তাকে সবকিছু খুলে বলতে তিনি বললেন আমার বাসায় আসবেন। বাসায় এসে তিনি জানালেন যে আমাদের বাসায় নাকি কালো জাদুর অনেক জিনিস আছে, আর মূলত আমার স্বামীকে কালো জাদুই করা হয়েছিল, আর এখন আমার ছেলেকে মারার জন্য তারা পাগল হয়ে গেছে।
ছে
তারা চায় আমার ছেলেকে মেরে আমাকে বাড়ি থেকে বের করবে। আমার আর বুঝতে বাকি রইল না কে এসব করিয়েছে। এরপর ইমাম সাহেব কালো জাদুর কিছু কাগজ বের করে দিলেন। একটা ছিল আমাদের সোফার ভেতরে, আর একটা ছিল খাটের তোষকের নিচে, যেই জায়গায় আমার হাজবেন্ড ঘুমাতো। সেই কাগজে আরবি লেখার উল্টো লেখা ছিল, এমনকি কি সব পুতুল আর্ট করা ছিল যেগুলোর হাত বাঁধা ছিল আর মুখের ভেতর ছুরি ঢুকানো ছিল। যাই হোক, ইমাম সাহেব এরপর আমাদের বাড়িটা বন্ধ করে দিয়ে যায় এবং কালো জাদুও কাটিয়ে দেয়। 3টি তাবিজ দিয়ে যায়, একটি আমার স্বামীর জন্য, একটি আমার জন্য এবং একটি আমার ছেলের জন্য। বাড়ি ফেরার পর আমি আমার স্বামীকে তাবিজটা পরিয়ে দেওয়া মাত্রই আমার স্বামী আগের মতোই স্বাভাবিক হয়ে যায়। এরপর সে মহিলা আর তার মেয়ে আবারও আমাদের উপর কালো জাদু করেছিল, কিন্তু যেহেতু আমাদের কাছে তাবিজ আছে তাই কিছুই হয়নি। উল্টো তাদের কালো জাদু তাদের গায়ে গিয়ে লেগেছে। সেই মহিলা স্ট্রোক করে এবং তার মেয়ে গলায় ফাঁসি দিয়ে মারা যায়। কি জন্য মারা গেছে কেউ বলতে পারে না। আমি তানিয়া ইসলাম বৃষ্টি। আমি আর আমার ছেলে প্রত্যেক দিন জান্নাত আপুর ভিডিও দেখি, তাই ভাবলাম যে আমার জীবনের এই ঘটনাটা যদি আপুকে বলা যায় তাহলে কেমন হয়।
কি।
আর স্টোরিটা না নিলেও কোনো সমস্যা নেই। Thank you so much Tania Islam বৃষ্টিকে। আমরা সবাই দোয়া করব আপনার পরিবারের জন্য।